হ্যালো ভিউয়ার্স, মজাদার একটা টেস্টি টেস্টি রেসিপি নিয়ে হাজির হইলাম। নিরামিষ দিনে এভাবে যদি রান্না করা হয় ডাল, তো অন্যরকম স্বাদে ভিন্ন রকম একটা রেসিপি আপনারা অবশ্যই ট্রাই করুন। এখানে বড় ডাল আমি ভিজিয়ে রেখেছি, অ্যানকর ডাল বা কাবলি ডাল। আর এখানে নিয়েছি জলপাই তিনটা, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ডালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এটা একটু সেদ্ধ হতে সময় লাগে, তবে সিদ্ধ হলে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। প্রেশার কুকারে দিয়ে দিলাম ধুয়ে রাখা ডালগুলো। দিয়ে পরে এটাকে ভালোভাবে আমি লবণ, হলুদ আর কাঁচামরিচ দিয়ে দিব। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। একবারে আমি সব কিছু এখানে দিয়ে দিব, দিয়ে এটাকে চারটা সিটি মারবো, তাহলে এটা সিদ্ধ হয়ে যাবে। তো এই টক ডাল, এটা জলপাই দিয়ে টক ডাল খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আপনারা অবশ্যই নিরামিষ দিন এভাবে ট্রাই করবেন, খেতে অসম্ভব মজাদার, একটা আলাদা একটা ফ্লেভারও আছে। এখানে কাঁচামরিচ আর তেলও দিয়ে দিলাম, সয়াবিন তেল। তারপর অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে এটা চারটে সিটি দিলেই সিদ্ধ হয়ে যাবে, কারণ ডালটাকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম আর ডালগুলো খুবই ভালো, আর এই জন্য তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এটা। তো এখন এটাকে সিদ্ধ করার পালা। সিদ্ধ হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে একদম। আর এই ডালেতে আমি সব কিছু দিয়েছি, এজন্য আরও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব ঘন হয়েছে। এটাকে এখন আমি একটা প্যানে ফোড়ন দেওয়ার পালা। এটাকে এখন শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, একটা প্যানে তেল দিয়ে দিয়েছি। তো ভালোভাবে একটু শুকনো লঙ্কাগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তারপরে যখন তেলের ফ্লেভারটা ছড়িয়ে পড়বে এ পর্যায়ে আমি দিয়ে দিব। এটা যেহেতু টক ডাল, এজন্য বিশেষ কিছু মশলার দরকার পড়ে না, এটাতে অল্প কিছু মশলা দিয়ে কিন্তু দারুণ স্বাদ হয়। দিয়ে দিলাম গোটা সরিষা। এখানে কোনো পাঁচফোড়ন ইউজ করা যাবে না, যেহেতু যে কোনো টক রান্নায় আমরা সরিষা দিয়ে থাকি, এজন্য সরিষা ফোড়ন দিয়ে এটাকে আর আদা জিরা অল্প পরিমাণ না দিলেও হয়। টক যে কোনো টক রান্নায় আপনি মশলা না দিলেই ভালো হয়, অল্প মশলায় রান্না করাটাই ভালো লাগে। তো অল্প পরিমাণে একটু আদা জিরা পেস্ট দিয়েছি, আর দেওয়ার পরে একটু প্লে নেড়ে চেড়ে নিয়েছি। তেলে ফ্লেভারটা ছড়িয়ে পড়লে আগে থেকে সেদ্ধ করা ডালটা দিয়ে অনবরত একটু নাড়াচাড়া করে একটু ডালটাকে ভালোভাবে মশলাগুলোর সাথে মিক্সড করে নিলাম। সবগুলো ডাল দেওয়ার পরে এখানে ভালোভাবে একটু মিক্সড করে নিলাম। আমার এতটাই ভালো ডালটা যে সিদ্ধ হয়ে গেছে, এতে করে আমার আর ডাল ঘুটনি দিয়ে ঘুরতেও হয়নি। তো ভালোভাবে এটাকে আমি মিক্সড করে নিলাম ভালোভাবে একটু মশলার সাথে।
একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে মিনিট দশ পরে এটাকে ভালোভাবে জাল করে নিব। তারপরে এখানে দশ মিনিট পরে এটাকে ভালোভাবে জাল করার পরে এখানে জল অ্যাড করে দিব। অবশ্যই আপনারা গরম জল অ্যাড করবেন, যে কোনো ডাল রান্নায় গরম জল অ্যাড করলে ডালের স্বাদটা বেড়ে যায়। তো ভালোভাবে একটু মশলাগুলো দিয়ে ডালগুলোকে আমার কষানো হয়ে গেছে। খুব বেশি কষাতে হবে না, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই হয়ে যাবে এটাকে মশলার সাথে। যেহেতু অল্প কিছু মশলা দিয়ে এই ডালটা রান্না, যেহেতু টক ডাল, এজন্য অল্প একটু সময়ের মধ্যেই এটা হয়ে যায়, খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। তো নাড়াচাড়া করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতন গরম জল অ্যাড করে ডালটাকে একটু পাতলা পাতলা হবে, খুব পাতলাও না খুব ঘনও না, ঘনত্বটা আপনাকে বুঝিয়ে দিব, দেখতে পাবেন। তো এ পর্যায়ে আমি এখানে জল পরিমাণ মতো অ্যাড করে দিয়েছি। এখন এটাকে নাড়াচাড়া করে এটাকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এটাকে ফুটানোর পালা, ভালোভাবে ফুটে উঠলে এখানে দিয়ে দিব আমি আগে থেকে কেটে রাখা সেই জলপাইগুলো। জলপাই অবশ্যই কেটে নেবেন, তাহলে কি হবে, ফ্লেভারটা ছড়িয়ে পড়বে ডালের ভিতর আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কেটে নিয়েছি। ডালের জলটা একটু গরম হতে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা সেই জলপাইগুলো। দুই সাইডে কেটে নিয়েছি আর মাঝ বরাবর আটি আছে, এটা এইভাবে কেটে নিয়েছি, দেখতে পেয়েছেন। এখন দিয়ে এটাকে একটু ফুটিয়ে নিব। জলপাই অবশ্য আমার নরম হয়ে এসেছিল, খুব নরমও না আর খুব শক্তও না, এটা একটু নরম নরম টাইপের ছিল, এই জন্য খুব তাড়াতাড়ি ডালটা হয়ে গেছে। আর ডালটা দেখুন অনবরত নাড়াচাড়া করে এটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি, এতে করে জলপাই ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। আর কালারটাও দেখুন কতটা সুন্দর আছে, একদম পারফেক্ট কালার আছে। অনেকের জলপাইয়ের ডাল রান্না করলে অনেকের সবুজ সবুজ ভাব হয়, তবে এভাবে যদি রান্না করেন ঠিক সময় যদি জলপাইগুলো দেন তাহলে কখনোই সবুজ সবুজ হবে না। এই তো দেখুন খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আর জলপাইয়ের দিয়ে ডাল একটা আলাদা একটা ফ্লেভার ছড়িয়ে পড়ে, আর খেতে কিন্তু ভাত দিয়ে মেখে খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, জলপাইয়ের সিজনটা থাকতেই আপনারা এইভাবে ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর নতুন বন্ধুদের তো অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। আমার পাশে থাকুন, অনেক অনেক কমেন্ট করার পুরাতন বন্ধুদের জন্য তো অনেক অনেক।